হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ একটি শীতের সবজি দিয়ে ভাজার রেসিপি নিয়ে চলে এলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখো, আর নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজকলি, আলু, ফুলকপি, গাজর এবং কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে তাতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রিফাইন অয়েল ইউজ করছি না, সর্ষের তেলেই রান্নাটা করব। একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলু যেহেতু অন্যান্য সবজি থেকে একটু শক্ত, তাই আলুটাই আমি প্রথমে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর কুচি। দেখো বন্ধুরা, আমি দুটো গাজর কেটে রেখে দিয়েছিলাম। এর সাথে আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে আমি এগুলোকে সামান্য ভেজে নিয়ে এরপর আমি ছোট ছোট টুকরো করে রাখা ফুলকপি দিয়ে দিলাম। আমি কিন্তু বেশ সরু করেই ফুলকপিগুলো কেটেছি, যেহেতু আমি এটা ভাজা রেসিপি করছি তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ঢেকে দিয়েছিলাম, মোটামুটি 2 মিনিট আমি ঢেকে রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে রান্না করলে ভাজাগুলো একটু সেদ্ধ হবে তাড়াতাড়ি। আর দেখো, আমি কেটে রাখা পেঁয়াজকলি দিয়ে সবশেষে আমি পেঁয়াজকলি দিলাম। যেহেতু পেঁয়াজকলিটা অনেকটাই নরম, অতটা কিন্তু ভাজা হতে সময় লাগে না, তাই সবশেষে আমি পেঁয়াজকলিটা দিলাম। আবার একটু ঢেকে দেব। মোটামুটি 1-1.5 মিনিট আমি ঢেকে রান্না করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিলাম। ভাজাটা কিন্তু মানে সমস্ত সবজিগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়েছে। তবে এবার কিন্তু আর ঢেকে রান্না করব না।
এর মধ্যে যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই হাফ টিস্পুন মতো রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম। আমি হাই ফ্লেমে রান্নাটা করব না, মিডিয়াম ফ্লেম রেখেই রান্নাটা করব। দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি একটা হাঁসের ডিম ফাটিয়ে দিয়ে দেব। এই ডিমটা দেওয়ার ফলে কিন্তু খেতে ভাজাটা খুবই ভালো লাগে। মাঝখানটা দেখো আমি ফাঁকা করে নিয়েছি, ভাজাটা কিন্তু মোটামুটি আমার হয়ে গেছে। 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে একটু গরম হয়ে এলে তেল, তারপর ফাটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার কিন্তু বন্ধুরা আমি ডিমের সাথে সমস্ত সবজিগুলো খুব ভালো করে নেড়ে ভেজে নেব। দেখো সবজিগুলো তো আমার ভাজাই হয়ে গেছে। এবার ডিমের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজাটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। আরও কয়েক সেকেন্ড আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজাটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিম দেওয়ার পর আমি মিনিট খানেক ভেজে নিয়ে এবার একটি পাত্রে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এটা ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে, তেমনি রুটি, পরোটা, নানপুরি এগুলোর সাথেও কিন্তু খুব ভালো লাগে। আর এই ঠান্ডার সিজনে ডিনারে এটা তৈরি করলে গরম গরম দারুণ জমে যাবে বন্ধুরা।